আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান আমাদের সিফাতের চতুর্থ ক্লাসে আমরা সিফাতে লাজিমা মুতাদাদা বা বিপরীত সিফাত আছে এমন সিফাতগুলো নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা প্রথম জোড়া অর্থাৎ হামস ও জাহার নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় জোড়া অর্থাৎ শিদ্দাহ, রখাওয়া এবং তাওয়াসুত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত ক্লাসে আমি বলেছিলাম সিফাত মনে রাখার জন্য আমাদের দুটি বিষয় মাথায় থাকা খুব জরুরি, এক অর্থ এবং দুই আলোচ্য বিষয়। তাহলে সিদ্দা, রখাওয়া এবং তাওয়াসুত এই জোড়ার আলোচ্য বিষয় হচ্ছে আওয়াজ। গত ক্লাসে আমরা হামস ও জাহার নিয়ে পড়েছিলাম, সেটার আলোচ্য বিষয় ছিল বাতাস। আর এই সিদ্দাহ, রখাওয়া এবং তাওয়াসুতের আলোচ্য বিষয় হচ্ছে আওয়াজ। সিদ্দাহতে আওয়াজটা বন্ধ হয়ে যায়, রখাওয়াতে আওয়াজ খোলা থাকে বা আওয়াজ জারি থাকে এবং তাওয়াসুতে আওয়াজটা আংশিক জারি থাকে বা মধ্যম পর্যায়ে থাকে। আমি যদি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই বোনেরা, আমরা এখানে তিনটি হরফ নিচ্ছি, হামজাহ, লাম এবং হা। এটাকে আমরা সাকিন ধরে যদি পড়ি, এখানে সাকিন দিয়ে লিখছি স্ক্রিনে দেখেন বোনেরা, হ্যাঁ যে, তাহলে প্রথমে আমরা আ আ, এখানে কি হলো, বাতাসটা বন্ধ হয়ে গেল। তাহলে বাতাস বন্ধ মানে সরি আওয়াজ বন্ধ মানে সিদ্দাহ। এরপর আছে আহ, এখানে কি হলো, আওয়াজটা খুলে গেল, তাহলে এটা রখওয়াহ। আল আল, এখানে আওয়াজটা খুলেও গেল না, বন্ধ হলো না, আংশিক জারি রইল, তাহলে এটা তাওয়াসুত। আশা করি বোঝাতে পারলাম। তাহলে আ সিদ্ধা, আল তাওয়াসুত বা বাইনিয়া, আহ এটা হচ্ছে রখওয়াহ। তাহলে এই তো গেল সিদ্ধা, তাওয়াসুত এবং রখওয়ার আলোচ্য বিষয়। এখন আমরা চলে আসি অর্থের দিকে। সিদ্দাহ কথার অর্থ হচ্ছে শক্তিশালী, শক্ত বা মজবুত। তাহলে এর বিপরীত কি? দুর্বল, নরম, কোমল এসব। তো সেটা কোনটা? রখওয়াহ। সিদ্ধার বিপরীত রখওয়াহ। সিদ্ধা কথার অর্থ শক্তিশালী, রখওয়া কথার অর্থ দুর্বল। আর তাওয়াসুত হচ্ছে না শক্তিশালী না দুর্বল, মধ্যম পর্যায়ে, তাই তাওয়াসুত মধ্যম। আর সিদ্ধার হরফ এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সিদ্ধার হরফ আটটি। এই যে খেয়াল করি বোনেরা, সিদ্ধার হরফ আটটি কি কি? হামজাহ, জিম, দাল, কফ, ত, বা, কাফ এবং তা। এই সিদ্ধার আটটি হরফ আমরা খুব সহজে মনে রাখার জন্য এই অংশটা আজিদু কত্তু বাকাত, এটা মনে রাখতে পারি। তো এটা মনে রাখলেই আমাদের সিদ্ধার আটটি হরফ মনে রাখা খুবই সহজ হবে। আমি আবার বলছি, আজিদু কত্তু বাকাত।
আচ্ছা, তাহলে এই যে আটটি হরফ আমরা পেলাম সিদ্দার, এই হরফগুলো উচ্চারণের সময় তার মাখরাজে শক্তভাবে ধাক্কা লাগার কারণে আওয়াজটা বন্ধ হয়ে যায় আর আওয়াজটা শক্ত শক্ত শোনায়। যদি আমরা একটু খেয়াল করে দেখি বোনেরা, এই যে খেয়াল করি, আমরা একটু সাকিন ধরে পড়ব। আ, আজ, আদ, আক, আত, আব, এক, আত। তো এই হরফগুলো আমরা দেখলাম কি যে আওয়াজটা সাকিন ধরে পড়লে বন্ধ হয়ে যাচ্ছে। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই হরফগুলো প্রথমে মাখরাজ থেকে উচ্চারণের সময় সিদ্দাতে আটকাবে, তবে এটা আবার রিলিজ হবে যাতে শ্রোতার কান পর্যন্ত পৌঁছায়। তো রিলিজ হবে কি দিয়ে? হামস অথবা কলকলা দিয়ে। একটা হরফের একাধিক সিফাত থাকতে পারে। তো কিভাবে আমি একটু যদি আবার পড়ে শোনাই। আ, এটা সম্পূর্ণ বাতাস আটকে গেল। আজ কলকলা হলো। আমরা কলকলা সম্পর্কে ধারণা পেয়েছিলাম, আমরা তাজভিদের ক্লাসগুলোতে কলকলা সম্পর্কে জেনেছিলাম কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। একসাথে আমরা পড়েছিলাম কুতুব জাদ। এই পাঁচটি কলকলার হরফ দেখেন সবগুলো আমরা সিদ্ধার মধ্যে পাচ্ছি। যে আমি একটু দেখাচ্ছি, কফ, ত, বা, জিম, দাল। তাহলে এই হরফগুলো আমরা মাখরাজ থেকে উচ্চারণের সময় প্রথমে কি হবে? সাকিন ধরে পড়লে প্রথমে সিদ্ধাতে আওয়াজটা আটকে যাবে এবং কলকলাতে গিয়ে রিলিজ হবে। যেমন আজ, আদ, আক, আত, আব। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আবার দেখেন এই যে কাফ, তা, এই দুটি কি হবে? রিলিজ হবে হামস দিয়ে, একটু বাতাস বের হবে। আমরা এখানে সিদ্ধার দিকে নজর দেই আর বাতাস বা হামসটা খুবই হালকাভাবে বের হবে। এক, আত। ঠিক আছে বোনেরা, আশা করি বোঝাতে পারলাম। তাহলে এই যে সিদ্ধার হরফগুলো শ্রোতার কান পর্যন্ত পৌঁছানোর জন্য প্রথমে কি হয়? সিদ্ধাতে আটকায় আর রিলিজ হয় গিয়ে হামস বা কলকলার মাধ্যমে। আচ্ছা, তাহলে সিদ্ধার বিপরীত কি? রখওয়াহ। সিদ্ধাতে রখওয়া কথার অর্থ দুর্বল। তো এই রখওয়াতে কি হয়? আওয়াজটা খুলে যায়, মাখরাজের সাথে সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজটা জারি থাকে এবং আওয়াজটা নরম হয় রখওয়াতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রখওয়ার হরফ হচ্ছে 16টি। আচ্ছা, আমরা একটু রখওয়ার আলোচনায় পরে যাই, আমরা একটু তাওয়াসুত বা বাইনিয়ার আলোচনাটা প্রথমে করি, তাহলে রখওয়ার আলোচনাটা আমাদের জন্য বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখি যে বাইনিয়া বা তাওয়াসুত, এটা হচ্ছে এর হরফ হচ্ছে পাঁচটি। এখানে খেয়াল করি আমরা বোনেরা স্ক্রিনে, লাম, নুন, আইন, মিম, র, এই পাঁচটি হরফ হচ্ছে তাওয়াসুতের হরফ। এই হরফগুলোকে একসাথে মনে রাখার জন্য আমরা এই যে এই অংশটা লিন উমর বা লান উমর মনে রাখতে পারি, তাহলে এই তাওয়াসুতের পাঁচটি হরফ মনে রাখা খুবই সহজ হবে ইনশাল্লাহ। তো এটা একটু আমরা যদি জজম ধরে পড়ি, এই পাঁচটি হরফ খেয়াল করি, আল, আন, আ, আম, আর। তো এটা কি হচ্ছে যে এই প্রতিটি হরফ লাম, নুন, আইন, মিম, র সবগুলো হরফ ঠোঁট আর জিহবার প্রান্ত থেকে খুব কাছে হওয়ায় এটা হচ্ছে আওয়াজটা মধ্যম পর্যায়ে জারি থাকবে। আচ্ছা, আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে এই যে শিদ্দাতে গেল 8টা হরফ এবং তাওয়াসুতে এই 5টি হরফ, মোট 13টি হরফ বাদে যে আরবি 29টি হরফের মধ্যে 16টি হরফ থাকে, সবগুলো হচ্ছে রিখোয়া বা রাখোয়ার হরফ। তো রাখোয়ার হরফ এই 16টি, এই 16টি হরফ মাখরাজ থেকে উচ্চারণের সময় সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজটা জারি থাকে এবং নরম শোনা যায়। আমরা যদি একটু সাকিন ধরে পড়ি, এফ, আহ, আখ, এ, আজ, এস, অ্যাশ। তাহলে আজকে আমাদের আলোচনার সামারি হচ্ছে সিদ্দাহ, তাওয়াসুত এবং রখওয়ার আলোচ্য বিষয় আওয়াজ। সিদ্দাতে আওয়াজ বন্ধ থাকবে, রখওয়াতে আওয়াজ চলমান থাকবে এবং তাওয়াসুতে আওয়াজটা মধ্যম পর্যায়ে জারি থাকবে। আর সিদ্ধা কথার অর্থ শক্তিশালী। সিদ্ধা যে 8টি হরফ আমরা পড়েছি মনে রাখার জন্য মনে রাখবো আজিদু কতিন বাকাত। তো এই হরফগুলো উচ্চারণের সময় তার মাখরাজে শক্তভাবে ধাক্কা লাগার কারণে আওয়াজ বন্ধ হয়ে যায় এবং আওয়াজটা শক্ত শোনায়। আর তাওয়াসুত এটা হচ্ছে মধ্যম পর্যায়ে থাকবে আওয়াজটা, কেননা এই হরফগুলো পাঁচটি যে হরফ লিন উমর, এই হরফগুলো ঠোঁট আর জিহবার প্রান্ত থেকে উচ্চারিত হওয়ায় এটা আওয়াজটা আংশিক পর্যায়ে জারি থাকে। আর রখওয়াতে আওয়াজটা চলমান থাকে। আর রখওয়ার সিদ্ধা এবং তাওয়াসুতের হরফগুলো বাদে বাকি 16টি হরফ হচ্ছে রখওয়ার হরফ। আর এই রখওয়ার হরফগুলো মাখরাজে সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজটা জারি থাকে এবং আওয়াজটা নরমভাবে বের হয়। আশা করি আমরা আজকের আলোচনা বুঝতে পারলাম বোনেরা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।